আজকে যতগুলো অর্ডার দিয়েছিলাম অ্যামাজন Flipkart থেকে সব চলে এসছে। এই যে ক্যান্ডিরই বেশি এসছে, এটা হচ্ছে ক্যান্ডির ফুড, ক্যান্ডির পেডিগ্রি নিই সবসময়, তো এবার ড্রুলসের নিয়েছি, দেখা যাক কি হয়। একটু দামটাও কম, পেডিগ্রির দামটাও অনেক বেশি হাই। আর আমি কাঁচি নিয়ে বসিনি, এই দেখো নেল ফাইল দিয়ে কাটছি। চলো এটা কেটে নিয়ে আসছি, হ্যাঁ এত লেট, ওকে নিয়েই বসেছি। ওর জিনিস কি আছে এর মধ্যে, কি আছে এটার সাথে এক মাস চলে যাবে। ফোর পয়েন্ট টু কেজিস রয়েছে এর মধ্যে, তাই তো ভুলভাল বলছি না কি কে জানে। ও বাপরে, এমন প্যাকেজিং না কি বলবো, বাপরে বাপ, মাথা খারাপ করে দেয় দুনিয়ার প্যাকেট। দেখেছো? এই যে এটাতে রয়েছে তিন কিলো, আর এটা রয়েছে ওয়ান পয়েন্ট টু কেজিস, মানে ফোর পয়েন্ট টু কিলো রয়েছে। ও এক এক মাস হয়ে যাবে। আবার নেক্সট মান্থে দেখি। পেডিগ্রি খাওয়াই আমি সবসময়, তো এবার ড্রুলস নিলাম, দেখি কেমন হয়, ওর হজম হয় কিনা সেটাও দেখতে হবে। চিকেন আর আন্ডা রয়েছে, দুটোই ও খায় রোজ রাত্রে। মানে চিকেন তো সবসময় খাচ্ছে, গ্রিন ভেজিটেবলস প্রচুর খায়, আর আন্ডা মানে ডিম তো খাচ্ছি রোজ রাতে। তো এই দুবেলায় কার্বোহাইড্রেট দেওয়াটা ঠিক নয়, সো রাত্রেবেলাতে এই আমি এইটাই দিই, একবেলা ভাত দিই আর একবেলা এটা। রুটি তো ওদেরকে দেওয়া যায় না, সেই জন্য Labrador বা জার্মান শেফার্ড এদেরকে রুটি খাওয়ানো যায় না, পেট প্রবলেম হয়, ম্যাক্সিমামই এরা হজম করতে পারে না। তো আজকে অনেকগুলো জিনিস ক্যান্ডির জন্য এসছে। Bye, tata.